জিরার দাম আজকে হীরা পাইতেছেন আজকে।
আজকে জিরার দামে হীরা থাকবে।
হ্যাঁ এই যে আপনার এইগুলো পাইতেছেন মাত্র তিন হাজার টাকা ঈদের উপকূলের জন্য।
আচ্ছা, ঈদ উপলক্ষে মাত্র তিন হাজার টাকা।
জি জি ভিভো এস ওয়ান প্রো এটা।
ভিভো এস ওয়ান প্রো কত জিবি এটা?
হ্যাঁ আট দুই ছাপ আট একশো আঠাইশ এটা।
আট জিবি একশো আঠাশ জিবি, দুইটা কালার আছে।
হ্যাঁ জি আজকে রাখতেছে নয় হাজার টাকা।
কত রাখছেন ভাই? কমাই দেন।
আচ্ছা জানা আপনার ভিডিও যদি আসে তাহলে আমি আট হাজার পাঁচশো টাকা রাখবো মাত্র। গরিবের থার্টিন প্রো ম্যাক্স আজকে।
গরিবের থার্টিন প্রো ম্যাক্স রিয়েলমি সি তিপ্পান্ন।
হ্যাঁ জি আচ্ছা সি তিপ্পান্ন আপনি এক ছয় একশো আঠাশ এটা আজকে রাখতেছে দশ হাজার পাঁচশো টাকা মাত্র।
আচ্ছা, কত জিবি? কত রাখছেন? দশ হাজার পাঁচশো টাকা, একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
জি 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 স্যামসাং এ বারো এটা।
স্যামসাং এ বারো, ছয় হাজার এমএজের ব্যাটারি, এইটা ইউজ করলে পাওয়ার ব্যাংকের দরকার পড়বে না।
হ্যাঁ জি ছয় হাজার এমএস ব্যাটারি। না দরকার পড়বে না এটা।
কত রাখছেন আজকে?
আজকে পাইতেছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
জি ভিভো ওয়াই এগারো এটা।
ভিভো ওয়াই এগারো, কত জিবি এটা?
হ্যাঁ ছয় একশো আঠাশ এটা আজকে রাখতেছি সাত হাজার টাকা।
কত রাখছেন আজকে? ভাই কমাই দেন না কিছু,
আচ্ছা যান আপনার জন্য ছয় হাজার পাঁচশো টাকা রাখবো।
আর কিছু কমান, আর কিছু কমান।
যারা আপনার ভিডিওতে যদি আসে তাহলে আপনার জন্য আমি ছয় হাজার দুশো টাকা রাখবো। রেডমি ফোরটিন সি এটা।
রেডমি ফোরটিন সি কত জিবি?
হ্যাঁ এটা আট দুশো ছাপ্পান্ন এটা আজকে রাখতেছে মাত্র বারো হাজার টাকা।
কত রাখছেন? বারো হাজার টাকা।
জি রেডমি বারো এটা।
রেডমি বারো কত জিবি?
হ্যাঁ আট দুশো ছাপ্পান্ন এটা আজকে আপনি বারো দিয়ে দিই আপনার জন্য।
কত রাখছেন আজকে? বারো না কমাই দেন আজকে, কমাই দেন।
আচ্ছা না আপনার ভিডিওতে আসলে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। রেডমি নোট সেভেন এস এটা।
রেডমি নোট সেভেন এস সবগুলো কালার আছে।
হ্যাঁ জি জি আজকে রাখতেছে পাঁচ হাজার আটশো টাকা।
কত রাখছেন ভাই আজকে? পাঁচ হাজার আটশো টাকা।
হ্যাঁ
Subscribe for A R B D Vlogs and press the bell icon. Never miss another update.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন অসংখ্য কিন্তু ফোনের কালেকশন। আজকে হলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইস, বলতে পারেন যে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু আজকে নিতে পারবেন। আপনার বাজেট কত? দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার, প্রত্যেক সেগমেন্টের কিন্তু আজকে ফোনগুলো অ্যাভেলেবেল দেওয়ার চেষ্টা করবো। এবং কি আমাদের সঙ্গে রয়েছে দীপু ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই, আপনারা সবাই ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে।
হ্যাঁ জি ভাই।
অসংখ্য ফোনে কালেকশন ভাইজান, প্রাইস দিয়েছেন কিরকম?
আচ্ছা সীমিত প্রাইসে দিতেছে আজকে।
আজকে যারা ভিডিওটা দেখবে এক কথায় সবাই ফোন কিনতে পারবে।
হ্যাঁ সবাই ফোন কিনতে পারবে একদম।
ভাই সব লোকেশনটা বলে দিন।
ঢাকা মিরপুর দশ নম্বর শাহ আলী মার্কেট, পাঁচতলা বারো নম্বর দোকান, ফোন পিকচার দোকানের নাম।
আচ্ছা আচ্ছা, তো এগুলো যেহেতু ইউজড ফোন, সেক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
হ্যাঁ আমাদের সাত দিনের গ্যারান্টি পাইতেছেন, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাইতেছেন।
ধরেন এই ফোনটা আপনার কাছ থেকে কিনলাম, সাত দিনের ভিতরে ফোনে যে কোনো ধরনের একটা সমস্যা হলো ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ চেঞ্জ করে দেবো আমরা।
তো ভাই অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
হ্যাঁ আমাদের সাথে কুরিয়ার মাধ্যমে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিতে হবে, আর বাকি টাকা আপনার কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর যদি হ্যাঁ
আচ্ছা, এখান থেকে যে কোনো একটা ফোন পছন্দ হলো, হ্যাঁ, হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, আপনি জাস্ট অগ্রিম এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা
সেক্ষেত্রে কিন্তু আপনার ফোনটা গন্তব্যস্থানে পৌঁছে যাবে, ওখানে বসে খুলে চেক করে দেন, বাদ বাকি টাকা দিয়ে উঠিয়ে নিতে পারবেন।
হ্যাঁ নিয়ে নিতে পারবে। ঠিক আছে।
তো আজকে শুরু করবেন কি দিয়ে?
আচ্ছা শুরু করবো একদম লো প্রাইসে দিয়ে।
লো প্রাইস একেবারে।
হ্যাঁ Symphony I thirty মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা, Symphony I thirty কত ভাইজান? পঁচিশশো টাকা। আজকে পঁচিশশো টাকা স্মার্টফোন পাওয়া যায়।
হ্যাঁ পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন পঁচিশশো টাকা হলে স্মার্টফোন পাওয়া যাবে। চলবে তো এগুলা?
হ্যাঁ চলবে, ইউটিউব সব কিছু চলবে এটা।
আচ্ছা আচ্ছা, এসে চেক করে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, তারপর?
তারপরে স্যামসাং, স্যামসাং এরপরে ওয়ান প্লাস, এগুলো একদম লো প্রাইসের তিনটা ফোন আছে মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, কত? তিন হাজার টাকা।
হ্যাঁ তিনটা
আর এখান থেকে এখন যে কোনো একটা ফোন নেই মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা।
দেখতে পাচ্ছেন একদম রানিং কন্ডিশন, মাত্র তিন হাজার টাকা। এখানে আছে রেডমি ফাইভ, ওয়ান প্লাস একটা ফোন আছে, স্যামসাং একটা ফোন আছে, যে আগে নিতে পারে নাকি?
হ্যাঁ যে আগে নিতে পারে, একদম অফার প্রাইসের ঈদের উপকারের জন্য দেওয়া হয়েছে, মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা ওকে, মাত্র তিন হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর হলো আপনার Redmi nine C.
Redmi nine C, কত জিবি এটা?
হ্যাঁ চার চৌষট্টি এটা।
চার জিবি চৌষট্টি জিবি।
হ্যাঁ আজকে দেখতে হচ্ছে সাত হাজার টাকা মাত্র।
ওকে, কত রাখছেন আজকে? সাত হাজার টাকা।
জি জি, আচ্ছা দুশো টাকা কম রাখবো যান।
নাকি কিছু কমানো যায় আজকে? আচ্ছা আচ্ছা, দুইশো টাকা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন ইনস্ট্যান্ট।
হ্যাঁ সেই হ্যাঁ হুম।
অবশ্যই যারা দেখছেন নিতে পারেন। তারপর
তারপর হলো আপনার হলো Realme nine C, Redmi Redmi nine C, এটা হলো আপনার দুই বত্রিশ।
Redmi nine C, আচ্ছা কত জিবি এটা? দুই জিবি বত্রিশ জিবি।
হ্যাঁ আজকে পাইতেছেন চার হাজার পাঁচশো টাকা মাত্র।
কত পাচ্ছি আজকে? চার হাজার পাঁচশো।
হ্যাঁ
আচ্ছা, মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন রেডমি নাইন সি দুই জিবি বত্রিশ জিবি।
হুম।
তারপর
রেডমি নোট সেভেন এস এটা।
রেডমি নোট সেভেন এস তিন জিবি বত্রিশ জিবি।
হ্যাঁ তিন বত্রিশ এটা। হ্যাঁ
আচ্ছা, ব্ল্যাক কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন আপনারা, কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন কিরকম, ক্যামেরা যেরকম দেখছেন হুবহু কিন্তু সেরকমই পাবেন আপনারা।
হ্যাঁ একদম।
ভাই কত রাখবেন আজকে?
আজকে যা মাত্র রাখছে ছয় হাজার টাকা এটা।
ছয় হাজার।
জি জি হ্যাঁ অবশ্যই জিতবেন।
কাস্টমার গেলে জিতবো না কিছু কমাই দিবেন আর?
আচ্ছা দুশো টাকা কমা রাখবো যান যান, ঠিক আছে।
আচ্ছা, দুইশো টাকা ডিসকাউন্ট। দেখতে পাচ্ছেন রেডমি নোট সেভেন এস। তারপর
তারপর হলো আপনার রেডমি নোট সেভেন ছয় একশো টাকা।
রেডমি নোট সেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, স্ন্যাপড্রাগন প্রসেসর, গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে। ভাই কত রাখছেন আজকে?
আজকে রাখতেছে আট হাজার টাকা, বক্স চার্জার সব সহকারে পাচ্ছেন এটা।
আট হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, আট হাজার টাকায় রেডমি নোট সেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল বক্স এবং চার্জারটা পেয়ে যাবেন।
হ্যাঁ চার্জার সহকারে, ঠিক আছে।
তারপর ভাইয়া?
তারপর আপনার রেডমি নোট সেভেন ছয় চৌষট্টি এটা।
আচ্ছা, নোট সেভেন ছয় জিবি চৌষট্টি জিবি, এটা আট একশো ছয় একশো আঠাশ, এটা ছয় জিবি চৌষট্টি জিবি।
হ্যাঁ এটার সাথে হ্যাঁ এটার সাথে পাইতেছেন বক্স, সরি চার্জার পাইতেছেন, ঠিক আছে।
কত রাখছেন? আচ্ছা ওকে,
আজকে এটার দাম রাখতেছে সাত হাজার টাকা মাত্র।
সাত হাজার।
জি জি
আচ্ছা, সাত হাজার টাকা হলে রেডমি নোট সেভেন নিতে পারবেন, ছয় জিবি চৌষট্টি জিবি।
হ্যাঁ জি জি।
তারপর?
রেডমি নোট সেভেন আপনার চার চৌষট্টি এটা।
আচ্ছা, রেডমি নোট সেভেন এটা চার জিবি চৌষট্টি জিবি।
হ্যাঁ আজকে একটা সেট হলো আপনার ছয় হাজার পাঁচশো টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন ভাইয়া? ছয় হাজার পাঁচশো টাকা।
জি জি
আজকে রেডমি নোট সেভেন কত টাকা কত টাকা পাচ্ছেন? ছয় হাজার পাঁচশো, সাত হাজার, আট হাজার নাকি?
হুম আট হাজার টাকা।
তিনটা ভেরিয়েন্ট আছে, যার যেটা দরকার নিতে পারবেন।
আর এটা আছে কম দামি তিন হাজার পাঁচ হাজার আটশো টাকা মাত্র।
আচ্ছা, পাঁচ হাজার আটশো টাকা নোট সেভেন এস।
জি জি জি।
আচ্ছা, এখানে কিন্তু আরো কালার আছে, চাইলে দেখতে পারেন। তারপর
তারপর উপর নোট এইট।
দুইটা কালার আছে না?
হ্যাঁ দুটা কালার আছে।
আচ্ছা, রেডমি নোট এইট তিনটা কালার আছে, হোয়াইট, ব্লু এবং কি ব্ল্যাক।
হ্যাঁ জি জি জি।
আচ্ছা আচ্ছা, কত জিবি কত জিবি এগুলা?
এটা হলো আপনার চার চৌষট্টি, আর এটা আসছে হলো ছয় একশো আঠাশ।
চার জিবি চৌষট্টি জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ হ্যাঁ জি জি।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট। কত রাখছেন কোনটা?
আচ্ছা আপনার চার চৌষট্টি রাখতে পারবো আমরা সাত হাজার টাকা।
সাত হাজার টাকায় চার জিবি চৌষট্টি জিবি।
জি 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 জি।
আচ্ছা, এটা কিন্তু দুইটা কালার আছে। আর ছয় একশো আঠাশ
হ্যাঁ ছয় একশো রাখতেছে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ বক্স চার্জার সব সহকারে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এই কালারটা দেখেন খুবই দারুণ, দেখতে পাচ্ছেন, চাইলে নিতে পারেন, একেবারে ফ্রেশ কন্ডিশনে কিন্তু আছে।
হ্যাঁ
তারপর ভাইয়া
রেডমি তারপরে হলো Eight lite.
MI eight lite. কত জিবি এটা?
এটা চার চৌষট্টি এটা।
চার জিবি চৌষট্টি জিবি।
হ্যাঁ।
ওকে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু মেটাল বডি সাইড দিয়ে।
জি জি জি।
কত রাখবেন ভাইয়া?
এটা রাখতেছে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি জি।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা হলে এমআই এইট লাইট নিতে পারবেন।
হুম
কন্ডিশন তো আপনারা দেখতে পাচ্ছেন, হালকা কিছু দাগ স্ক্র্যাচ আছে, তার কারণে কিন্তু কম, কিন্তু আপনারা নিতে পারেন ফোনগুলো।
কম পড়তেছে। আচ্ছা, তারপর হলো note eight pro.
Redmi Note eight Pro, দুইটা কালার আছে।
জি। জি, দুটা কালার আছে, যে কালার চান নিতে পারবেন আপনি।
আচ্ছা, যেটা যে যেই কালার ভালো লাগে নিতে পারবেন, বক্স এবং চার্জার সবকিছু সহ।
বক্স চার্জার সব সহকারে পাচ্ছেন। হ্যাঁ, সব সহকারে পাচ্ছেন।
কত পাচ্ছি আজকে?
আজকে পাইতেছেন নয় হাজার পাঁচশো টাকা ভাই।
নয় হাজার পাঁচশো।
জি জি,
আচ্ছা, নোট এইট প্রো পাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো, প্রাইস কিন্তু একেবারে রিজনেবল, চাইলে আপনারা দেখতে পারেন ফোনগুলো।
পাঁচশো টাকা। হুম আচ্ছা, তারপর Redmi Note nine Pro Max.
তারপর Redmi Note nine Pro Max, কত জিবি এটা?
জি, এটা ছয় একশো আঠাইশ।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি।
আচ্ছা আচ্ছা, পলি করা আছে না?
যে পলি করা আছে।
আচ্ছা আচ্ছা, কোনো প্রকার সমস্যা থাকবে না তো?
না না, কোনো প্রকার সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, কত?
সাত দিনের তো গ্যারান্টি দিতে আছি আমরা, সাত দিনের গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হুম হুম হুম
কোনো সমস্যা হলে তো আমার কাছে চেঞ্জ করতে পারবেন।
কত?
এটার প্রাইস রাখবো আপনার এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
জি।
আচ্ছা,
তারপর আপনার Redmi ten A.
Redmi ten A,
হ্যাঁ, চার চৌষট্টি এটা।
চার জিবি চৌষট্টি জিবি।
হ্যাঁ, এটা রাখতেছে আপনার জন্য সাত হাজার টাকা।
কত রাখছেন আজকে ভাইয়া? সাত হাজার।
জি জি।
আচ্ছা, সাত হাজার টাকা। কন্ডিশন তো আপনারা দেখতেই পারছেন কিরকম কন্ডিশন, নিতে পারবেন চাইলে।
হুম হুম Redmi ten C.
তারপর Redmi ten C, এটাও চার চৌষট্টি,
হ্যাঁ, এটাও চার চৌষট্টি। হ্যাঁ, এটাও প্রাইস রাখতেছি সাত হাজার টাকা রাখবো এটা।
এটার প্রাইস সাত হাজার টাকা।
জি জি,
আচ্ছা, ক্যামেরা কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো, সাত হাজার টাকা বাজেটে অনুযায়ী।
যথেষ্ট। হুম
তারপর ভাইয়া
তারপরে note ten.
Redmi Note ten.
হ্যাঁ, রেডমি নোট টেন ছয় চৌষট্টি এটা।
আচ্ছা,
এটা প্রাইস রাখতেছি আপনার এগারো হাজার টাকা।
এগারো হাজার।
জি জি।
আচ্ছা, Redmi Note ten super AMOLED display, side mounted fingerprint, দেখতে পাচ্ছেন।
হুম জি
ব্যাটারি ব্যাকআপ যাদের ভালো লাগবে, একটা ভালো একটা ডিসপ্লে দরকার, তারা কিন্তু অনায়াসে এই ফোনটা দেখতে পারেন। কন্ডিশন তো ফ্রেশ থাকবে নাকি?
জি, একদম ফ্রেশ কন্ডিশন পাবে।
কোনো প্রকার খোলা ফিটিং এর হিস্টোরি থাকবে না তো?
জি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপর
রেডমি টেন।
রেডমি টেন,
হ্যাঁ, চার চৌষট্টি এটা।
চার জিবি চৌষট্টি জিবি, কত রাখছেন আজকে?
জি জি জি। এটা রাখতেছি আপনার সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
জি, একদম সীমিত প্রাইস দিতেছি আজকে।
আচ্ছা আচ্ছা, কাস্টমার খেলে জিতবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
দেখতে পাচ্ছেন রেডমি টেন পেয়ে যাচ্ছেন চার চৌষট্টি মাত্র কত আজকে?
সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
জি।
তারপর
তারপরে note eleven, Redmi Note eleven.
কালারটা কিন্তু খুবই দারুণ, দেখতেই পারছেন আপনারা।
হুম
রেডমি নোট ইলেভেন, সচরাচর কিন্তু এই কালারটা পাওয়া যায় না, দেখতে কিন্তু খুবই ভালো লাগে।
জি হুম খুবই ভালো আছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চার জিবি চৌষট্টি জিবি, super AMOLED display, side mounted fingerprint, কত?
হ্যাঁ, আজকে পাইতেছেন এগারো হাজার টাকা এটা।
এগারো হাজার।
জি।
আচ্ছা, এগারো হাজার টাকায় রেডমি নোট ইলেভেন চার চৌষট্টি, নাকি কিছু কমানো যাবে আজকে?
হুম আচ্ছা চল পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিব।
পাঁচশো টাকা ডিসকাউন্ট এটাতে।
জান, আজকে ঈদের উপকারের জন্য পাঁচশো টাকা কম রাখবেন।
আচ্ছা, আজকে এক কথা, যারা ভিডিওটা দেখবে সবাই ফোন কিনতে পারবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
তারপর
তারপর হলো Poco M three.
Poco M three, কত জিবি এটা?
হ্যাঁ, এটা চার জিবি চার চৌষট্টি এটা।
চার জিবি চৌষট্টি জিবি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কন্ডিশন ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
হ্যাঁ,
কত রাখছেন ভাই আজকে?
আজকে একটা আছে আট হাজার টাকাটা।
আট হাজার টাকা।
জি
আচ্ছা, আট হাজার টাকা হলে নিতে পারেন পোকো এম থ্রি চার চৌষট্টি।
জি জি।
আচ্ছা আচ্ছা, তারপর
রেডমি বারো এটা।
রেডমি বারো।
হ্যাঁ, বক্স চার্জার সব সহকারে পাইতেছেন। আট দুশো ছাপ্পান্ন এটা।
আচ্ছা, একদম নতুন কন্ডিশনের মতো না?
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন এটা,
ওকে ওকে, বক্স এবং চার্জার সহ সবকিছু সহ পেয়ে যাচ্ছেন।
সব সহকারে পাই।
কত আজকে?
হ্যাঁ, আজকে পাইতেছেন এগারো হাজার পাঁচশো টাকা রাখবে।
এগারো হাজার পাঁচশো টাকা।
জি
দেখতে পাচ্ছেন কতটা রিজনেবল প্রাইসে কিন্তু আজকে হলে নিতে পারবেন, মাত্র এগারো হাজার টাকায় রেডমি বারো।
জি।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আপনার রেডমি নোট বারো এটা।
রেডমি নোট বারো, কত জিবি এটা?
হ্যাঁ, এটা হলো আট দুই ছাপ্পান্ন এটা।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
জি,
আচ্ছা, এটারও তো বক্স চার্জার সহ না?
সব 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 হবে।
এই যে দেখতে পাচ্ছেন রেডমি নোট বারো বক্স এবং চার্জার সহ পেয়ে যাচ্ছেন। কত আজকে?
আজকে পাইতেছেন বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
জি জি জি, আট দুশো ছাপ্পান্নটা।
আচ্ছা আচ্ছা, আট দুইশো ছাপ্পান্ন না? আট দুশো ছাপ্পান্ন, বারো হাজার পাঁচশো টাকা রেডমি নোট বারো।
জি জি।
তারপর
রেডমি তেরো সি এটা।
রেডমি তেরো সি, কত জিবি এটা?
জি, এটা আট দুশো ছাপ্পান্নটা।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি, আজকে পাইতেছেন এগারো হাজার পাঁচশো টাকা রাখবো।
কত রাখছেন আজকে? এগারো করা যায় না?
আচ্ছা যান, এগারো হাজার টাকা দুশো টাকা রাখবো, যান এগারো হাজার।
আচ্ছা আচ্ছা, এগারো হাজার দুইশো না?
জি, এগারো হাজার দুশো টাকা রাখবো।
তারপর
তারপর রেডমি চোদ্দো সি এটা।
আচ্ছা, বর্তমানে একেবারে লেটেস্ট রেডমি ফোরটিন সি বক্স সহ।
হুম জি, হ্যাঁ, বক্স তো সব সহকারে পাইতেছেন।
আচ্ছা, কন্ডিশন নতুনের মতন।
হ্যাঁ জি জি, আজকে রাখতেছে বারো হাজার টাকাটা।
কত রাখছেন আজকে? বারো হাজার।
জি,
আচ্ছা, রেডমি ফোরটিন সি বারো হাজার টাকা হলে নিতে পারবেন।
নিতে পারবেন।
তারপর
তারপর হলো আপনার হলো ভিভো নাইনটি থ্রি এটা আছে, দুইটা কালার আছে।
দুইটা কালার না? আচ্ছা, ওয়ান নাইনটি থ্রি দুইটা কালার আছে।
হ্যাঁ, এগুলো ছয় একশো আঠাইশ।
কত জিবি এগুলা? ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স এবং চার্জার সহ।
জি, সব ছ হাজার এটা।
কত আজকে?
আজকে রাখতেছে পাঁচ হাজার দুশো টাকা মাত্র।
পাঁচ হাজার দুইশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, পাঁচ হাজার দুইশো টাকা Vivo Y ninety three box charger সহ।
হুম হ্যাঁ জি, ভিভো ওয়াই পঁচাশি আছে এটা, ঠিক আছে, ছয় একশো আঠাইশ।
আচ্ছা, তারপর আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি, আচ্ছা রাখতেছে পাঁচ হাজার পাঁচশো টাকাটা।
কত রাখছেন আজকে? এটাও তো বক্স চার্জার সহ, ভালো প্রাইস।
জি জি।
তারপর
তারপর হলো ভিভো ওয়াই এগারো, হ্যাঁ ছয় একশো আঠাইশ।
ভিভো ওয়াই এগারো। আচ্ছা, কালার কোয়ান্টিটি চাইলে দেওয়া যাবে?
হ্যাঁ, কালার কোয়ান্টিটি চাইলে দেওয়া যাবে।
ওকে, কত আজকে?
আজকে রাখতেছে আপনার ছয় হাজার দুশো টাকা মাত্র।
ছয় হাজার দুইশো টাকা।
জি,
আচ্ছা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে দেখতে পাচ্ছেন ভিভো ওয়াই ইলেভেন, কালার আছে, কোয়ান্টিটি আছে, যার যে কালার ভালো লাগে, কোয়ান্টিটি ভালো লাগে দেওয়া যাবে।
নিতে পারবে।
তারপর
তারপর ভিভো ওয়াই সতেরো আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
জি জি, আজকে রাখতেছে সাত হাজার টাকা মাত্র।
কত রাখছেন আজকে? কত? সাত হাজার টাকা।
জি, আর সাত হাজার।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সাত হাজার টাকা হলে নিতে পারবেন ভিভো ওয়াই সতেরো।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন কন্ডিশন ফ্রেশ কন্ডিশনে আছে, বক্স এবং চার্জারটা পেয়ে যাবেন।
হ্যাঁ।
তারপর
তারপরে ভিভো এফ পনেরো, ভি পনেরো।
ভিভো ভি পনেরো, কত জিবি এটা?
হ্যাঁ, এটা হলো আপনার আট দুই ছাপ্পান্ন।
আচ্ছা, পপ আপ ক্যামেরা না এটা?
হ্যাঁ জি, পোপো ক্যামেরা।
ওকে ওকে, দেখতেই পাচ্ছেন ক্যামেরা মাশাআল্লাহ যথেষ্ট ভালো।
জি, আজকে পাইতেছেন আট হাজার পাঁচশো টাকা এটা।
কত পাচ্ছি আজকে? আট হাজার পাঁচশো।
জি
আচ্ছা, যারা কোনো প্রকার বেজেল, কোনো প্রকার পাঞ্চল কিংবা নচ মুক্ত ডিসপ্লে একটা চাচ্ছেন তারা কিন্তু আজকে এই ফোনটা দেখতে পারেন। তারপর
আর তারপর হলো ভিভো ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ,
হ্যাঁ, আট দুইশো ছাপ্পান্ন, জি জি জি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স এবং চার্জার আছে। কত রাখছেন আজকে?
আজকে রাখতেছে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
জি জি।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা ভিভো ওয়াই উনিশ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হুম জি।
তারপর
তারপর হলো Vivo S one.
Vivo S one.
হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গার এটা।
আচ্ছা, সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং কি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, বক্স এবং চার্জারগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আজকে পাইতেছেন আপনার আট হাজার পাঁচশো টাকা মাত্র।
কত আজকে? আট হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, আট হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান দেখতে পাচ্ছেন, নিতে পারেন। তারপর
তারপরে এস ওয়ান প্রো।
এটা দুইটা কালার আছে, আট জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, দুটা কালার আছে। হ্যাঁ,
আচ্ছা, super AMOLED display, in display fingerprint, colour দুইটাই কিন্তু খুবই চমৎকার, দেখতেই পারছেন, দেখলেই কিন্তু ভালো লাগবে। কত রাখছেন আজকে?
আজকে রাখতেছে আট হাজার পাঁচশো টাকা, সেম প্রাইস রাখতেছে।
এস ওয়ান আট হাজার পাঁচশো, এস ওয়ান প্রো আট হাজার পাঁচশো।
জি, যেটা নিয়ে নিতে পারবেন আপনারা।
এখন যার যেটা ভালো লাগে নিতে পারবেন। আচ্ছা, ভালো প্রাইস। তারপর
তারপর হলো আপনার Vivo Y Y twenty one.
Vivo Y twenty one, কত জিবি এটা?
জি, চার চৌষট্টি এটা।
চার জিবি চৌষট্টি জিবি।
জি জি।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
আজকে পাইতেছে মাত্র সাত হাজার টাকা রাখবো।
অনলি সাত হাজার টাকা।
জি
আচ্ছা, ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান চারশো চৌষট্টি সাত হাজার টাকা।
জি জি।
তারপর
তারপরে Vivo Y twenty.
Vivo Y twenty, কত জিবি এটা?
হ্যাঁ, চার চৌষট্টি এটা।
চার জিবি চৌষট্টি জিবি।
জি জি জি।
কত রাখছেন আজকে?
আজকে রাখতেছে যে আপনার সাত হাজার দুশো টাকা।
সাত হাজার দুইশো টাকা।
জি
আচ্ছা, সাত হাজার দুইশো টাকা ভিভো ওয়াই টোয়েন্টি, চার জিবি চৌষট্টি জিবি।
জি জি।
তারপর
তারপরে ভিভো ওয়াই টোয়েন্টি এসি এটা।
ভিভো ওয়াই টোয়েন্টি এসি।
জি জি।
আচ্ছা আচ্ছা, কত জিবি এটা?
এটা একটু আপনার বলে দিই, একটা কথা বলি যে এটা ডিসপ্লে চেঞ্জ হয়েছে, ঠিক আছে?
আচ্ছা, এটা ডিসপ্লেটা চেঞ্জ হয়েছে।
হ্যাঁ, এই জন্য আপনারা ঠিক আছে ফিঙ্গারটা কাজ করে সীমিত প্রাইসে দিব আজকে।
আচ্ছা আচ্ছা,
প্রাইস আপনার ছয় হাজার পাঁচশো টাকা রাখবো মাত্র।
ছয় হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি, শুধুমাত্র ডিসপ্লেটা চেঞ্জ।
জি, ছয় হাজার পাঁচশো টাকা রাখবো। হ্যাঁ
যারা এই অবস্থায় নিতে চান নিতে পারেন।
জি।
তারপর
হ্যালো হ্যালো হ্যাঁ, সিম্ফনি হ্যালো এটা ছয় একশো আঠাইশ।
সিম্ফনি হেলিও না? আচ্ছা আচ্ছা, হেলিও থার্টি দেখতে পাচ্ছেন, ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ জি
ডিসপ্লে কালারটা কিন্তু দারুণ, ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি।
কত পাচ্ছি আজকে?
আজকে পাইতেছেন আপনার সাত হাজার টাকাটা।
সাত হাজার টাকা।
জি জি।
আচ্ছা, সাত হাজার টাকার যাদের বাজেট আছে তারা কিন্তু আজকে এই ফোনটা দেখতে পারেন, হেলিও থার্টি। তারপর ছয় জিবি একশো আঠাশ জিবি
ছয় একশো আঠাইশ। হ্যাঁ, তারপরে সিম্ফনি, এটা অ্যাটম, এটা দুই বত্রিশ এটা।
সিম্ফনি অ্যাটম। আচ্ছা, কত জিবি এটা? দুই জিবি বত্রিশ জিবি।
হ্যাঁ, আজকে পাইতেছেন চার হাজার পাঁচশো টাকা রাখবো।
কত পাচ্ছি আজকে? চার হাজার পাঁচশো।
ঠিক আছে।
আচ্ছা, সিম্ফনি অ্যাটম দুই জিবি বত্রিশ জিবি চার হাজার পাঁচশো।
হুম, হ্যাঁ জি জি।
যাদের বাজেট একদম সীমিত, সেকেন্ডারি ফোন হিসেবে কিন্তু এই ফোনটা ইউজ করা যাবে।
হ্যাঁ হুম।
তারপর
তারপরে ইনফিনিক্স, এটা দেখতে পারেন আপনি চার চৌষট্টি এটা।
আচ্ছা, ইনফিনিক্সের এটা দেখতে পাচ্ছেন চার জিবি চৌষট্টি জিবি।
জি জি জি।
কত রাখছেন আজকে?
আজকে রাখতেছে সাত হাজার টাকা মাত্র।
সাত হাজার টাকা। আচ্ছা, ইনফিনিক্স হট বারো আই দেখতে পাচ্ছেন, মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন।
জি জি। হ্যাঁ হ্যাঁ জি জি জি।
তারপর
তারপর ওপ্পো এ আটান্ন।
অপো এ আটান্ন।
জি জি।
আচ্ছা, কত জিবি এটা?
এটা আট একশো আঠাইশ।
আট জিবি একশো আঠাশ জিবি, সব কিছু আছে এটার।
হ্যাঁ, বক্স চার্জার সব সহকারে পাবেন। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন ডিসপ্লে কালারটা কিন্তু দারুণ, খুবই ব্রাইট।
হ্যাঁ, আজকে রাখতেছি চোদ্দো হাজার টাকা মাত্র।
কত রাখবেন আজকে? চোদ্দো হাজার টাকা।
জি,
আচ্ছা, মাত্র চোদ্দো হাজার টাকা হলে নিতে পারবেন। নাকি কিছু কমানো যাবে আজকে?
না, আর কিছু কমানো যাবে না, ঠিক আছে।
কমা যাবে না। আচ্ছা, এটাও কিন্তু ভালো প্রাইস, চাইলে দেখতে পারেন।
এটার সাথে আমি একটা গ্লাস প্রোডাক্ট দিয়ে দিব, একটা হেডফোন দিয়ে দিব, যান।
শুধু এটার সঙ্গেই দিবেন কোনো এখানে?
হ্যাঁ, এটার সাথে সব কিছুর সাথে দিয়ে দেবো, যান।
আচ্ছা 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 সবগুলোর সাথে কিন্তু আপনারা গিফট পেয়ে যাবেন।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
অবশ্যই যারা দেখছেন চ্যানেলের নাম বলবেন, বলবেন যে AR BD VLOGS দেখে এসেছি, তারা সেক্ষেত্রে কিন্তু আরো কিছু সম্মান করার চেষ্টা করবে ইনশাল্লাহ।
অবশ্যই।
তারপর
তারপর ইনফিনিক্স, ঠিক আছে, hot eleven S, হ্যাঁ, ছয় একশো আঠাশ।
Infinix hot eleven S, ছয় জিবি একশো আঠাশ জিবি,
হ্যাঁ, এটা পাইতেছেন আমার তো আছে সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, মাত্র সাত হাজার টাকা হলে কিন্তু ইনফিনিক্স হট ইলেভেন এস নিতে পারবেন।
হুম
তারপর ভাইয়া?
তারপর হলো আপনি ইনফিনিক্স টেকনো, হ্যাঁ, স্পট নাইনটি, এটা হলো আপনার চার একশো আঠাশ।
আচ্ছা, টেকনো স্পার্ক নাইনটি, কত জিবি এটা? চার জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, বক্স চার্জার সব সহকারে পাইতেছেন এটা।
আচ্ছা, একদম নতুনের মতো কিন্তু কন্ডিশন।
হ্যাঁ, আজকে পাইতেছেন সাত হাজার পাঁচশো টাকা মানে।
কত পাচ্ছি আজকে? সাত হাজার পাঁচশো।
জি জি,
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা স্পার্ক নাইনটি, চার্জ একশো আঠাশ।
ঠিক আছে।
তারপর?
তারপর হলো আপনার এই যে এই সেটটা দেখেন, চার চৌষট্টি এটা।
আচ্ছা, ভ্যানকো ভি নব্বই।
জি, এটা হলো চার চৌষট্টি এটা।
আচ্ছা, কত জিবি এটা? চার জিবি চৌষট্টি জিবি।
হ্যাঁ, আজকে পাইতেছেন আপনার ছয় হাজার পাঁচশো টাকা মাত্র।
কত পাচ্ছি আজকে? ছয় হাজার পাঁচশো টাকা।
জি জি।
তারপর?
তারপর হলো আইটেল, আইটেল এই সেটটা দেখতে পারেন দুই বত্রিশ এটা।
আচ্ছা আচ্ছা, আইটেলের এই ফোনটা দুই জিবি বত্রিশ জিবি, দেখতেই পাচ্ছেন আপনারা।
হ্যাঁ,
কত রাখছেন আজকে?
আজকে মাত্র রাখতেছে চার হাজার টাকা।
চার হাজার টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, আইটেলের এই ফোনটা চার হাজার টাকা।
হ্যাঁ, তারপর আপনার আইটেল এটা S twenty three এটা।
তারপর? Itel S twenty three. আচ্ছা, এক কথায় গরিবের এস টোয়েন্টি থ্রি।
হ্যাঁ,
কত জিবি এটা?
এটা রাখতেছে ছয় হাজার পাঁচশো টাকা পড়বে।
ছয় হাজার পাঁচশো টাকা, চার জিবি একশো আঠাশ জিবি না?
জি জি জি।
আচ্ছা, চার জিবি একশো আঠাশ জিবি ছয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। কন্ডিশন তো আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন আছে এটা।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপরে হুয়াই, ঠিক আছে, এই সেটটা আপনার তিন বত্রিশ এটা।
তিন জিবি বত্রিশ জিবি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন ফুল ডিসপ্লের মধ্যে হুয়াওয়ের এই ফোনটা তিন জিবি বত্রিশ জিবি। কত রাখবেন আজকে?
আর আজকে হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
জি জি।
বাজেট কিন্তু যাদের খুবই সীমিত, একটা বড় সড়ো ফোন লাগবে, তারা কিন্তু আজকে এই ফোনটা দেখতে পারেন, চার হাজার পাঁচশো।
হ্যাঁ, পাঁচশো টাকা।
তারপর?
তারপর আইফোন সিক্স বত্রিশ জিবি।
আইফোন সিক্স বত্রিশ জিবি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত কত আজকে?
আজকে লো প্রাইসে পাইতেছে মাত্র পাঁচ হাজার টাকা রাখবে।
পাঁচ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, আইফোন সিক্স বত্রিশ জিবি পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, এটা সিক্স সিক্স চৌষট্টি জিবি এটা।
তারপর? iPhone six sixty four G B.
হ্যাঁ, আচ্ছা পাইতেছেন সাত হাজার টাকা মাত্র।
আচ্ছা, কত পাচ্ছি আজকে? সাত হাজার টাকা।
এটা বক্স এটা সব সহকারে পাইতেছেন।
আচ্ছা, এটার সঙ্গে বক্স পাবেন, চার্জার পাবেন নাকি?
জি জি।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর হলো six S, হ্যাঁ,
iPhone six S. আচ্ছা, কত জিবি এটা? একশো আঠাশ জিবি।
একশো আঠাশ জিবি।
কত পাচ্ছি আজকে?
আজকে পাইতেছেন মাত্র আপনার আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
হ্যাঁ, বক্স চার্জার সব সহকারে পাবেন।
আইফোন সিক্স এস একশো আঠাশ জিবি বক্স এবং চার্জার সহ আট হাজার পাঁচশো।
হ্যাঁ,
তারপর?
তারপর হলো আপনার স্যামসাং এম বারো।
স্যামসাং এম বারো।
হ্যাঁ, এবার, সরি, এইবার।
আচ্ছা, স্যামসাং এ বারো।
হ্যাঁ।
আচ্ছা, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি।
জি জি জি।
ওকে, ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতেই পাচ্ছেন আপনারা, নতুনের মতনই।
হ্যাঁ।
কত রাখছেন আজকে?
আজকে রাখতেছে আপনার সাত হাজার পাঁচশো টাকা রাখবো।
সাত হাজার পাঁচশো।
জি জি।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকায় স্যামসাং এ বারো, চার জিবি চৌষট্টি জিবি।
হুম।
তারপর?
তারপর হলো Samsung A fifty.
Samsung A fifty.
In display finger.
Super AMOLED display.
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, super AMOLED display, display fingerprint.
হ্যাঁ, হুম, চার একশো চার একশো আঠাইশ এটা।
this হুম চার জিবি একশো আঠাশ জিবি।
একদম লো প্রাইসে দিতেছে আজকে।
কত আজকে?
আজকে মাত্র দিতেছে সাত হাজার টাকা এটা।
সাত হাজার টাকা।
জি জি জি।
স্যামসাং এ ফিফটি পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার টাকা, চার জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর হলো Samsung M fifty.
Samsung M forty.
হ্যাঁ, সরি, এম ফোরটি এটা।
আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ
ওকে, পাঞ্চ হোল ডিসপ্লে দেখতে পাচ্ছেন, হ্যান্ডি কিউট, কিউটে ডিব্বা একেবারে।
হ্যাঁ হ্যাঁ।
কত রাখছেন?
<laughs> আজকে রাখতে সাত হাজার টাকা মাত্র।
কত? সাত হাজার টাকা। আচ্ছা, এম ফোরটি পেয়ে যাচ্ছেন সাত হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি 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 জি।
তারপর?
রিয়েলমি সি পঞ্চান্নটা।
রিয়েলমি সি পঞ্চান্ন।
হ্যাঁ, ছয় একশো আঠাশ, একদম।
কত জিবি এটা? ছয় জিবি একশো আঠাশ জিবি, বড় ফোনের ভিতরে।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন আছে এটা।
আচ্ছা আচ্ছা, ফ্রেশ কন্ডিশন থাকবে।
হ্যাঁ, আজকে পাইতেছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা রাখবো।
কত আজকে? এগারো হাজার পাঁচশো টাকা।
জি জি।
প্রাইস কিন্তু একেবারে হাতের নাগালে। রিয়েলমি সি পঞ্চান্ন কোথাও পাইছেন কিনা এই প্রাইসে একটু কমেন্ট করে জানাবেন আপনারা, চাইলে অবশ্যই নিতে পারেন এই ফোনটা।
হ্যাঁ, তারপরে সি রিয়েলমি সি তিপ্পান্ন এটা।
আচ্ছা, তিনটা কালার আছে না? সি দেখতে পাচ্ছেন, ও দুইটা কালার আছে, তিনটা তিনটা ইউনিট আছে আর কি, দুইটা কালার আছে।
হ্যাঁ, তিনটা কালার আছে। হ্যাঁ,
ভাই এটা কত জিবি?
এটা হলো ছয় একশো আঠাইশ।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ,
আচ্ছা, লুক লাইকে কিন্তু গরিবের থার্টিন প্রো ম্যাক্স বলতে পারেন আপনারা।
<laughs> জি জি জি।
ভাই কত রাখবেন আজকে?
আজকে রাখতেছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা রাখবো।
দশ হাজার পাঁচশো টাকা।
জি জি।
আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
শপে আসলে কিছু কমাই দেন না?
আচ্ছা ঠিক আছে, আসুক তো।
ইনশাল্লাহ শপে আসবেন, অবশ্যই কিছু কমিয়ে পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
তারপর?
তারপর আপনার রিয়েলমি সি তেত্রিশ এটা।
আচ্ছা, রিয়েলমি সি থার্টি থ্রি।
হ্যাঁ, এটা চার একশো আঠাইশ এটা।
কত জিবি এটা? চার জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, আজকে পার মারতে পাইতেছে সাত হাজার টাকা।
কত আজকে? সাত হাজার পাঁচশো।
জি না, সাত হাজার টাকা রাখবো সব।
তাহলে কত? অনলি সাত হাজার।
জি।
আচ্ছা, অনলি সাত হাজার টাকা। তারপর?
তারপরে রিয়েলমি আপনার C three.
Realme C three, তিন জিবি বত্রিশ জিবি।
হ্যাঁ, তিন বত্রিশ এটা। হ্যাঁ, আজকে পাইতেছেন ছয় হাজার টাকা এটা।
কত পাচ্ছি আজকে? ছয় হাজার টাকা।
জি জি।
নাকি কিছু কমাই দিবেন?
আচ্ছা, দুশো টাকা কমে রাখবো যান।
দুইশো টাকা ডিসকাউন্ট নাকি?
ঠিক আছে,
আচ্ছা, তিন বত্রিশ ছয় হাজার কত?
হুম, পাঁচ হাজার আটশো টাকা রাখবো।
আচ্ছা, পাঁচ হাজার আটশো টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপরে হলো আপনার Realme five I.
Realme five I.
হ্যাঁ, এটা চার চৌষট্টি।
কত জিবি এটা? চার জিবি চৌষট্টি জিবি।
জি জি।
কত রাখছেন আজকে?
আচ্ছা রাখতেছে ছয় হাজার পাঁচশো টাকা মাত্র।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি জি, পাঁচশো টাকা।
রিয়েলমি ফাইভ I ছয় হাজার পাঁচশো টাকা, চার চৌষট্টি। তারপর?
রে তারপর রিয়েলমি সি একুশ ওয়াই।
রিয়েলমি সি একুশ ওয়াই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত জিবি এটা?
এটা চার চৌষট্টি এটা।
চার জিবি চৌষট্টি জিবি।
জি জি।
কত রাখছেন ভাইয়া?
আজকে রাখতেছে সাত হাজার টাকা মাত্র।
সাত হাজার টাকা। আচ্ছা, সাত হাজার টাকা Realme C twenty one I, চার জিবি চৌষট্টি জিবি।
জি জি। হ্যাঁ, তারপর আপনার রিয়েলমি সি পঁচিশ।
এস, রিয়েলমি সি পঁচিশ এস, চার জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, এটা চার হ্যাঁ চার একশো আঠাশ এটা। হ্যাঁ, আজকে রাখতেছে সাত হাজার পাঁচশো টাকাটা।
কত আজকে? সাত হাজার পাঁচশো টাকা।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা রিয়েলমি সি পঁচিশ এস।
হ্যাঁ হ্যাঁ।
তারপর
তারপর ওপ্পো এ চুয়ান্ন এটা।
অপো এ চুয়ান্ন, ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, ছয় একশো আঠাশ এটা। জি জি জি, আজকে রাখতেছে আপনার জন্য মাত্র সাত হাজার পাঁচশো টাকা রাখবো যান।
কত রাখছেন আজকে? মাত্র সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, একদম সীমিত প্রাইস দিয়ে দিয়েছে আজকে।
আচ্ছা আচ্ছা, সীমিত প্রাইসের মধ্যে সাত হাজার পাঁচশো।
হুম, হ্যাঁ।
তারপর
তারপর হলো ওপ্পো এ চৌত্রিশ এটা, ও সরি এ আটত্রিশ এটা।
অপো এ আটত্রিশ, নতুন কন্ডিশন আছে।
হ্যাঁ, এটা একদম ফ্রেশ কন্ডিশন পাবেন। এটা এটার সাথে বক্স চার্জার সব সহকারে পাবেন।
কত আজকে? আচ্ছা,
এটা প্রাইস পাইতেছে নয় হাজার টাকাটা।
নয় হাজার।
জি জি,
আচ্ছা, নয় হাজার টাকা হলে নিতে পারবেন এই ফোনটা, চাইলে দেখতে পারেন, কন্ডিশন ফ্রেশ আছে।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন।
তারপর
তারপর ওপ্পো ফাইভ জি এ তিপ্পান্ন, ঠিক আছে, এস এ, হ্যাঁ হ্যাঁ ফাইভ জি, এটা আট দুইশো ছাপ্পান্ন এটা।
আচ্ছা, অপো এ তিপ্পান্ন এস ফাইভ জি, কত জিবি এটা? আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ, আজকে পাইতেছেন দশ হাজার টাকা মাত্র, ঠিক আছে।
কত আজকে? দশ হাজার টাকা। তারপর
তারপর হলো এফ পনেরো, হ্যাঁ এফ পনেরো in display finger, হ্যাঁ হুম, এটা আট দুইশো ছাপ্পান্ন ভাই এটা।
আচ্ছা, অপো এফ পনেরো, super AMOLED display, in display finger. কত জিবি এটা? আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, আজকে রাখতেছিল আপনার আট হাজার পাঁচশো টাকা।
কত রাখছেন? আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, দেখতে পাচ্ছেন আট হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা।
তারপর
তারপরে রেনো জেড, হ্যাঁ এটাও ইন ডিসপ্লে ফিঙ্গার, আট দুইশো ছাপ্পান্ন এটা।
অপো রেনো জেড, আচ্ছা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, আজকে রাখতেছে আপনার নয় হাজার টাকা রাখবো।
কত রাখবেন ভাইয়া? নয় হাজার টাকা।
জি জি
আচ্ছা, পুরো বেগুনি কালার, বেগুনির দামে।
জি জি জি, আজকে আজকে হলো Oppo A nine twenty twenty, হ্যাঁ এটা আট দুই ছাপ্পান্ন এটা।
তারপর ভাইয়া Oppo A nine twenty twenty, কত জিবি এটা? আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, আজকে রাখতেছে আপনার জন্য আট হাজার পাঁচশো টাকা রাখবো।
কত রাখছেন আজকে? আট হাজার পাঁচশো।
জি জি।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হলো ওপ্পো এ তিপ্পান্ন, হ্যাঁ এটা এটা আট দুই ছাপ্পান্ন এটা।
অপো এ তিপ্পান্ন, কত জিবি এটা? কত রাখছেন?
আজকে রাখতেছে আট হাজার পাঁচশো টাকা রাখবো এটা আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকা।
জি জি।
তারপর
তারপর হলো ওপ্পো এ সতেরো এটা, হ্যাঁ ছয় একশো আঠাশ, হ্যাঁ আজকে পাইতেছেন নয় হাজার পাঁচশো টাকা।
অপো এ সতেরো, কত জিবি? ছয় একশো আঠাশ। কত পাচ্ছি? নয় হাজার পাঁচশো।
হ্যাঁ, বক্স চার্জার সব সহকারে পাবেন এটা।
আচ্ছা আচ্ছা, নয় হাজার পাঁচশো।
জি।
তারপর
তারপর হলো ওপ্পো এ ফাইভ এস, হ্যাঁ দুইটা কালার আছে, যে কালার নিতে চাইতেছেন ছয় একশো আঠাশ, হ্যাঁ আজকে পাইতেছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা রাখবে।
দুইটা কালার আছে না? আচ্ছা, কত জিবি? ছয় জিবি একশো আঠাশ জিবি। কত আজকে ভাইয়া? পাঁচ হাজার পাঁচশো।
জি জি।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হলো আপনার এ থ্রি, তিনটা দুইটা কালার আছে, ছয়, হ্যাঁ হ্যাঁ থ্রি এস, আজকে একদম, হ্যাঁ একদম লটারি প্রাইসে দিব আজকে দিব একদম পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা অপো এ থ্রি এস না, ছয় একশো আঠাশ। কত আজকে? পাঁচ হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ জি জি,
আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ GB Oppo A three S পাঁচ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা
তো আজকের মতো কালেকশন কি শেষ এই পর্যন্তই?
জি ভাইয়া,
আচ্ছা, এছাড়াও যদি অন্য কোনো ফোন দরকার পড়ে কি দিতে পারবেন?
হ্যাঁ অন্য ফোন দিতে পারবো, সব ফোন দিতে পারবো।
আচ্ছা
আমাদের কাছে যে আসতে চায়, পাইকারও নিতে চায়, নিতে পারবো আমাদের কাছে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই এবং ভালো এবং কি সুস্থ থাকবেন।
হুম।
খোদা হাফেজ সবাইকে।